আসসালামু আলাইকুম, ডিডিপি টেলিভিশনের সংবাদে স্বাগতম। রিপোর্ট করেছেন সিদ্ধিরগঞ্জ থেকে রাশেদ আহমেদ, স্টাফ রিপোর্টার। নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জের আরামবাগ ১০ নং ওয়ার্ড এর সাবেক সভাপতি আলহাজ মোহাম্মদ গোলজার হোসেন খান এর নেতৃত্বে আওয়ামিলীগ এর ষড়যন্ত্র ও সন্ত্রাস নৈরাজ্যের বিরুদ্ধে গণমিছিল বের হয়। গণমিছিলটিতে বক্তব্য রাখেন সাবেক ভিপি নারায়ণগঞ্জ জেলা নবগঠিত বিএনপির যুগ্ম আহ্বায়ক মাশিকুল ইসলাম রাজীব। বক্তব্য রাখেন আরামবাগ ১০ নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি আলহাজ মোহাম্মদ গোলজার হোসেন খান। গণমিছিলটিতে অংশগ্রহণ করেন ১০ নং ওয়ার্ড বিএনপির সহসভাপতি মফিজুল ইসলাম, ১০ নং ওয়ার্ড বিএনপির সহসভাপতি মোহাম্মদ জিয়াদুল সরদার, নারায়ণগঞ্জ মহানগর তাঁতি দলের সভাপতি মীর আলমগীর হোসেন, ১০ নং ওয়ার্ড বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ নূরে আলম শিকদার, ১০ নং ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক মুক্তার হোসেন, ১০ নং ওয়ার্ড যুবদলের সাধারণ সম্পাদক মঞ্জু মিয়া, ১০ নং ওয়ার্ড বিএনপির সদস্য মোহাম্মদ আনোয়ার হোসেন সানি সহ গণমিছিলটিতে বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীগণ অংশগ্রহণ করেন।
মিছিল এবং যে ২৫ তারিখ যে আমাদের নারায়ণগঞ্জ জেলা বিএনপি কর্তৃক আয়োজিত যে জনসভা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আইন শৃঙ্খলার পরিস্থিতির উন্নতি এবং সর্বোপরি যে জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণার প্রেক্ষিতে যে জনসভার আহ্বান করেছে, সেই সভার প্রস্তুতি পর্ব হিসেবে আজকে এই ১০ নম্বর ওয়ার্ডের সর্বস্তরে বিএনপি নেতাকর্মীরা যে অংশগ্রহণ করেছে, এখানে আমি আসতে পেরে অনেক আনন্দিত। সবচেয়ে বড় বিষয় একটি কথা আপনাদের সবার সামনে বলতে চাই, সেটা হলো যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উদ্দেশ্যটা সম্পর্কে আমাদের সবাই অবগত হতে হবে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এখন কি চাচ্ছে। বাংলাদেশের মানুষের, বাংলাদেশের আমাদের যে জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে মেসেজটা আমাদের সর্বোচ্চ বাংলাদেশের প্রতিটি মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য যে দায়িত্ব আমাদের দিয়েছেন, সেটা হলো সবার আগে হলো বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষ। আমাদের রাজনীতিতেই বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষকে কেন্দ্র করে, অতএব বাংলাদেশের মানুষের ভাগ্য উন্নয়নে, বাংলাদেশের মানুষের শান্তি শৃঙ্খলা রক্ষায়, বাংলাদেশের মানুষের চাহিদা পূরণে যাতে জাতীয়তাবাদী দল কাজ করতে পারে, সেই সুযোগটা যাতে সৃষ্টি হয় সেজন্যই আমাদের কাজ করা। আপনি আপনার ওয়ার্ডে আপনি বিএনপির প্রতিনিধি, অতএব আপনাকে দেখেই এদেশের সাধারণ মানুষ, এই ওয়ার্ডের মানুষ বিএনপির প্রতি আকৃষ্ট হবে, বিএনপির প্রতি আস্থা, তাদের আস্থা বাড়বে, সেটা সম্পূর্ণ আপনাদের উপরে নির্ভর করবে। এখানে আমাদের চেয়ারম্যান সাহেবের স্পষ্ট বক্তব্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নাম ব্যবহার করে কেউ যদি কোনো অন্যায় কাজের সাথে সম্পৃক্ত হয়, সে যত বড়ই ক্ষমতাশালী হোক, যত বড় নেতা হোক, তাকে বিএনপি ওন করবে না। এটা হলো স্পষ্ট কথা। অতএব আপনি বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়নের নিরিখে আপনাকে নিজেকে গড়ে তুলতে হবে। স্বৈরাচারী ফেসিবাদ সরকারের যে স্টাইল ছিল, যেরকম জুলুম করেছে, সেটার সম্পূর্ণ বিপরীতমুখী অবস্থান হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দলের। অতএব এটা আমরা তৃণমূলের প্রত্যেকটি পর্যায়ে, প্রত্যেকটি ওয়ার্ড ইউনিয়ন থেকে শুরু করে থানা পর্যায়ে সবার মাঝে আমরা এই মেসেজটাই দিয়ে দিতে চাই, যেটা আমাদের মেসেজ, এটা জনাব তারেক রহমানের মেসেজ, যে বাংলাদেশের যে আধুনিক রাষ্ট্র হিসাবে আমরা বাংলাদেশকে পৃথিবীর বুকে যেমন দেখতে চাই, সেই রাষ্ট্র গঠনের জন্য যে ধরনের সাংগঠনিক তৎপরতা বিএনপির প্রয়োজন, সেটা আমরা আমাদের কর্মকাণ্ডের মাধ্যমে প্রতিষ্ঠিত করতে চাই, যেটা হবে অবশ্যই জনকল্যাণমুখী এবং জনগণের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়ন করার জন্যই এই ধরনের কর্মসূচি নেওয়া হয়েছে।
আপনারা এটা করবেন এটা তো জানি, জানি।
আপনারা সবাই জানেন যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব 31 দফা উনি দিয়েছেন। 31 দফা হলো বাংলাদেশের রাষ্ট্র বিনির্মাণের জন্য। বিনির্মাণ বলতে আমরা বুঝি এখানে শুধু রাষ্ট্র কাঠামো মেরামতের বিষয় না, বাংলাদেশের মানুষের আর্থ সামাজিক অর্থনৈতিক, শিক্ষক, ছাত্র, দিনমজুর, শ্রমিক, সব শ্রেণীর মানুষের জন্য ভাগ্য উন্নয়নের জন্য একটি প্রকল্পের মতোই ধরা যায় যে এগুলি দফা নির্ধারণ করেছে, যে এগুলির মাধ্যমে বাংলাদেশ আগামী বাংলাদেশে এগিয়ে যাবে। তবে এক্ষেত্রে সবচেয়ে বেশি ভূমিকা রাখার প্রয়োজন আছে জাতীয়তাবাদী দলের। আর সবচেয়ে বড় জাতীয়তাবাদী দলের হিসাবে আপনাদের সবার কাছে একটা বিনীত আহ্বান রাখতে চাই, সেটা হলো আপনারা যারা আছেন মনে রাখতে হবে যে ঐক্যবদ্ধ শক্তির বিকল্প কিছু নাই। আমাদের ব্যক্তিগত পছন্দ অপছন্দ থাকতে পারে, অমুককে পছন্দ করি অমুককে অপছন্দ, কিন্তু দলের স্বার্থে আমরা সবাই এক, সেই জিনিসটা আপনাদের কর্মকাণ্ডে প্রতিষ্ঠিত করতে হবে। কারণ দায়িত্ব এমন একটা জিনিস, এখানে কেউই নেতা না, আমরা সবাই একটা দায়িত্বশীল কর্মী। জাতীয়তাবাদী দলের আমরা সবাই কর্মী, আমাদের নেতা হলো তারেক রহমান, আর কেউ নেতা না, সব হলো দায়িত্বশীল। অতএব আজকে আপনি দায়িত্ব পেয়েছেন, কালকে আরেকজন পাবে, এটা একটা স্বাভাবিক এবং চলমান প্রক্রিয়া। প্রয়োজনের তাগিদে, সময়ের প্রয়োজনে এই নেতৃত্ব চেঞ্জ হবে। অতএব যেই নেতা হন বা যে নেতা না হন, সবাই যাতে একটা উভয়ের যাতে একটা সুসম্পর্ক বজায় রাখে সেই চেষ্টাটা করবেন। আপনারা যারা মুরব্বী আছেন, আপনাদের কাছে আমাদের বিনীত আহ্বান থাকবে যে দলটাকে ঐক্যবদ্ধ করতে হবে। বাংলাদেশের মানুষ বিএনপি ঐক্যবদ্ধ সংগঠন হিসেবেই দেখতে চায়। নিজেদের মধ্যে কোনো প্রকারের যাতে কোনো রকমের দলাদলি বা উপদল এই ধরনের কিছু থাকবে না। প্রতিযোগিতা থাকবে, কিন্তু সেটা শালীনতা বজায় রেখে, কখনোই যাতে মানুষ এটা নিয়ে কোনো কথা বলার সুযোগ না পায়। যাই হোক, আমি আসতে পেরে অনেক আনন্দিত। এবং 25 তারিখ যে আপনারা সবাই জানেন যে জনসভা সাফল্যমণ্ডিত করার জন্য আমরা বিশ্বাস করি নারায়ণগঞ্জে সেদিন বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার সর্বস্তরের নেতাকর্মী এখানে হাজির হবেন। এটা তো নিশ্চিতভাবে বলা যায়, কিন্তু সেটা যেটা বেশি লক্ষণীয় সেটা হলো অনুষ্ঠানটাকে সুশৃঙ্খলভাবে বজায় রাখা। আপনারা মিছিল নিয়ে যারা যাবেন, মিছিল নিয়ে সুন্দর করে অবস্থান করবেন এবং আমাদের প্রধান অতিথির বক্তব্য শেষ হওয়ার পরে এখানে আসবেন। এখানে মনে রাখতে হবে প্রত্যেকটা নেতাকর্মীর দায়িত্ব রয়েছে। এখানে শুধু যারা আমরা হয়তো বা স্টেজে থেকে আপনাকে বলবো, কিন্তু দায়িত্বপূর্ণ আচরণটা আপনাদের প্রত্যেকে করতে হবে, নিজে বসতে হবে, অন্যজনকে বসার সুযোগ করে দিতে হবে। অতএব একে অপরের প্রতি শ্রদ্ধাশীল আচরণটা করলে একটা সুন্দর সমাবেশ হবে আমরা বিশ্বাস করি। আমরা এই ১০ নম্বর ওয়ার্ড থেকে একটা বিশাল অংশগ্রহণ আশা করছি। আমরা আরেকটা কথা বলতে চাই, আমরা সেখানে শুধু কর্মীদের অবস্থানটাই যাচ্ছি। লোক, আমরা অনেকেই বলি যে লোক নিয়ে আসবো, লোকের কোনো প্রয়োজন নাই। বিএনপির নেতাকর্মী যারা আছেন তারাই আসবেন, তারাই এই কর্মসূচিতে এই জনসভাটাকে সফল করবেন বলে আমরা বিশ্বাস করি। অতএব আরো দর্শক শ্রোতা হিসেবে অনেকে যাইতে পারেন, কিন্তু মেইন টার্গেটটা হলো আমাদের কর্মী সমাবেশ, কর্মীরা যাতে এখানে উপস্থিত হয়। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
25 তারিখের সমাবেশে আজকের গণমিছিলে শোনে লড়াই করো। কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলা।
বিসমিল্লাহ।
আপনার নাম এবং
আমার নাম মোহাম্মদ গুলজার হোসেন খান।
আপনি কোন সংগঠন করেন?
আমি নারায়ণগঞ্জ মহানগরের কৃষক দলের সাবেক সদস্য সচিব, নারায়ণগঞ্জ ১০ নম্বর ওয়ার্ডের সাবেক সভাপতি। বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী ২৫ তারিখের জনসভা আপনারা যোগ দিবেন, সাফল্যমণ্ডিত করবেন এবং আওয়ামী লীগের দালালদের বলতে চাই, আপনারা হুঁশিয়ার হয়ে যান, চামড়া থাকবে না।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
আমরা ১৬ বছর ভোট দিতে পারি না এই সন্ত্রাসীর দ্বারায়। বাংলাদেশের সমস্ত টাকা পয়সা লুট করে বিদেশে গিয়া বসে রয়েছে। যারা ছোটখাটো নেতা আছেন তারা তো যেতে পারেন নাই, তারা তো বসে রয়েছে। হাসিনা আপা এবং তার দল বলিয়া ঠিকই ফিলিস্তিনের লাইন প্লেন উঠে পলাইছে। আপনাদের বলে দিতে চাই, আপনারা যেমনই আছেন এমনি থাকেন, যদি বাড়াবাড়ি করেন তাহলে আপনাদের উপযুক্ত শিক্ষা দেওয়া হবে। আপনারা নেতাকর্মী যারা এই মিছিলকে সাফল্যমণ্ডিত করছেন সবাইকে ধন্যবাদ।
25 তারিখের কথা 25 তারিখে আছে
আসসালামু আলাইকুম। ২৫ তারিখে জনসভা যোগ দিবেন এবং আমার বক্তব্য শেষ করছি।
ইনশাআল্লাহ।
আজকের অনুষ্ঠান এখানে সমাপ্তি ঘোষণা করছি।
খান কাকার ভয় নাই।
এখন বক্তব্য শেষ।
DDP television Narayanganj.